আজকে আমি বাড়িতে বানাবো সাবুদানার পায়েস, তার জন্য এখানে আমি বড় সাবুদানা নিয়ে নিয়েছি। প্রথমে আমি সাবুদানাগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। তো আমি এখানে দুবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে আমার ধোয়া। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল দিব আর এটাকে আমি এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। এখানে এক ঘন্টা হয়ে গিয়েছে আর সাবুদানাগুলো পুরোপুরিভাবে ফুলে গিয়েছে আর এটা একদম নরম হয়ে গিয়েছে। এবার আমি কড়াইয়ে কিছুটা পরিমাণে ঘি নিয়ে নেব। এরপর আমি কাজু আর কিশমিশকে ঘিয়ের মধ্যে এক থেকে দু মিনিট ভালোভাবে ভেজে নেব। এখানে কাজু আর কিশমিশ ভাজা হয়ে গিয়েছে, তো আমি প্রথমে উঠিয়ে নিলাম কাজু কিশমিশগুলোকে। এরপর এই ঘিয়ের মধ্যেই আমি সাবুদানাগুলোকে দিয়ে দিলাম আর ঘি দিয়ে পুরো সাবুদানাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে দু থেকে তিন মিনিট। এখানে আমার সাবুদানাগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপর একটা কড়াইয়ে আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। দুধটা গরম হয়ে যাওয়ার পর প্রথমে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা এলাচ। এরপর দুধের মধ্যে আমি ভেজে রাখা সাবুদানাগুলোকে দিয়ে দিলাম। খেয়াল রাখবে সাবুদানাগুলো দেওয়ার সময় এইভাবে নেড়ে নিবে যাতে কোনো সাবুদানা গোটা হয়ে না থাকে। এরপর আমি এর মধ্যে ভেজে রাখা কাজু কিশমিশগুলোকে দিয়ে দিলাম। এখানে সাবুদানাগুলো সমস্তটাই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর গ্যাস বন্ধ করার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম গুড়। আজকে আমি কোনো রকম চিনি ব্যবহার করব না, এখানে আমি গুড় দিয়েই করব পুরোটাই, তাই আমি প্রথমে গুড় দিয়ে দিলাম। এরপর গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এখানে আমি সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার আমি এই পায়েসটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এখানে আমার পায়েস পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এটা দেখতে যতটা ভালো লাগছে খেতেও এটা খুব সুন্দর হয়। তোমরা অবশ্যই একবার এটা ট্রাই করো, আর কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট লিখে জানিও। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, আর এরকম কুকিং ভিডিও আরও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।